হাই এভরিওয়ান, welcome করছি সবাইকে। আজকে আমরা বড় বড় শব্দকে কি করে অতি সহজে ভেঙে ভেঙে লেখা যায় সেটা নিয়ে একটা দুর্দান্ত ট্রিক্সের মাধ্যমে আলোচনা করব। যেমন দেখো মিসফিট, একে আমরা ইংরেজিতে লিখব কী করে? এর ক্ষেত্রে রুলস হচ্ছে প্রথমে ভেঙে ভেঙে লিখতে হবে। মো, ময়ের জন্য এম, তারপরে ময়ে হস্তিকার, হস্তিকারের জন্য আমরা সবসময় I use করি, তাহলে হস্তিকারের জন্য আই। তারপরে দন্তস, দন্তসের জন্য এস, সবাই জানো। তাহলে কি হলো? এম আই এস, মিস, আর উপরে কি লেখা আছে? মিস, মানে ঠিক আছে। নেক্সট দেখো ফিট, ফো, ফোয়ের জন্য কি ইউজ করব? এফ, এফ, তারপরে ফোয়ে হস্তিকার আছে, হস্তিকারের জন্য এক্ষুনি বললাম আই, তাহলে কি হবে? I. R টো, টোয়ের জন্য টি, টোয়ের জন্য টি, তাহলে কি দাঁড়ালো? M I S, miss, F I T, fit, misfit. তাহলে দেখলা কত সহজে ভেঙে ভেঙে উচ্চারণ করে নিলাম। নেক্সট ডেস্টিন, ডেস্টিন, একে আমরা আমাদের রুলস মতো ভেঙে ভেঙে লিখব। প্রথমে দেখো ডো, তাহলে ডোয়ের জন্য কি হবে? অবভিয়াসলি ডি, কারণ ডোয়ের জন্য আমরা ডিটাকেই ইউজ করে থাকি, তাহলে হয়ে গেল ডি। তারপরে ডোয়ে একা আছে, একার জন্য ই, একার জন্য আমরা ই ইউজ করি, তাহলে ডি ই, ডে। তারপরে দন্তস এর জন্য এস, তাহলে ডি ই এস, ডেস, আর উপরে কি লেখা আছে? ডেস, এর মানে ঠিক হচ্ছে। এবার নেক্সট দেখো টিন, টো, টো এর জন্য কি আমরা কি ইউজ করব? টি, তারপরে টোয়ে হস্তিকার, হস্তিকারের জন্য আই, হস্তিকারের জন্য আই, আর পড়ে থাকলো দন্তন, দন্তনয়ের জন্য এন, দন্তনয়ের জন্য এন, তাহলে কি হলো? D E S, des, T I N, tin, destin. তবে ভেঙে ভেঙে লেখার ক্ষেত্রে একটা কথা মনে রাখবা যে একা, হস্তিকার, দীর্ঘিকার এগুলো পরে উচ্চারণ হবে, প্রথমে ওয়ার্ডটা হবে। যেমন দেখো ডেভিড, প্রথমে কাক উচ্চারণ করব? ওয়ার্ডটাকে, ডোকে, তাই ডোয়ের জন্য ডি, তারপরে ডোয়ে একা আছে তাই একার জন্য ই, একার জন্য ই, তাহলে কি হলো? D E, day. Next ভিট, ভো, ভোয়ের জন্য আমরা কি ইউজ করব? ভি, ভোয়ের জন্য ভি, তারপরে ভোয়ে হস্তিকার আছে, হস্তিকারের জন্য এক্ষুনি বলে আসলাম যে I use করি, তাহলে আই, হস্তিকারের জন্য I. Next দেখো কি পড়ে থাকলো? ডো, ডোয়ের জন্য ডি, ডোয়ের জন্য ডি, তাহলে কি দাঁড়ালো? D E day, V I D vid, David, David. দেখলা কত সহজে, কত সহজে উচ্চারণ করে নিলাম। তোমাদেরকেও রিকোয়েস্ট করব ঠিক একই রকমভাবে উচ্চারণ করবা। নেক্সট মার্টিন, চলো একেও আমরা আমাদের স্টাইলে প্রথমে ভেঙে ভেঙে উচ্চারণ করব। মো, মোয়ের জন্য কি হয়? অবভিয়াসলি মোয়ের জন্য আমরা এম ইউজ করি, তারপরে মোয়ে আকার আছে, আকার জন্য কি ইউজ করব? এ, আকার জন্য সবসময় এ কে ইউজ করা হয়, তাহলে এম এ মা, আর রো, রোয়ের জন্য, রোয়ের জন্য আর, তাহলে কি দাঁড়ালো? এম এ আর মার, উপরে কি লেখা আছে? মার, এর মানে সঠিক আছে। নেক্সট টিন, টো, টোয়ের জন্য টি, তারপরে টোয়ে হস্তিকার আছে, তাই হস্তিকারের জন্য আই, হস্তিকারের জন্য আই, আর পড়ে থাকলো দন্তন, দন্তনীয়ের জন্য এন, তাহলে কি দাঁড়ালো? এম এ আর মার, T I N tin, Martin. দেখলে কত সহজে, কত সহজে খুব তাড়াতাড়ি উচ্চারণ করা হয়। নেক্সট রেলিস, রে লিস, একেও আমরা আমাদের স্টাইলে উচ্চারণ করব। একা, আঁকা, হস্তিকা এদেরকে পড়ে উচ্চারণ করব। রো, রোয়ের জন্য কি হয়? আর, তারপরে রোয়ে একা আছে, তাই একার জন্য আমরা সবসময় কি ইউজ করে থাকি? এক্ষুনি বলে আসলাম, একার জন্য ই হই, তাহলে আর ই রে, আর ই রে। নেক্সট লিস, লো, লোয়ের জন্য এল, তারপরে লোয়ে হস্তিকার, হস্তিকারের জন্য আই, হস্তিকারের জন্য আই, তাহলে এল I Li. Next তালিবস্য, তালিবস্য এর জন্য এস এইচ, সবাই আশা করি জানো, তাহলে কি হলো? R E L I S H, রে লিস, রে লিস। দেখলে এটাও একটা বড় শব্দ ছিল, যতই বড় শব্দ থাকুক রুলস মাথায় থাকলে ঠিক পেরে যাওয়া। নেক্সট ফেমিন, ফেমিন, একেও প্রথমে দেখে নিই ভেঙে ভেঙে উচ্চারণ কীভাবে করে করতে হয়। ফো, ফোয়ের জন্য কি হয়? এফ, তারপরে ফোয়ে একা আছে, তাই একার জন্য ই, এক্ষুনি বলে আসলাম, তাহলে এফ ই ফে। নেক্সট মিন, মো, মোয়ের জন্য এম, মোয়ের জন্য এম, আর মোয়ে হস্তিকার আছে, হস্তিকারের জন্য আই, হস্তিকারের জন্য আই, তাহলে M I me, me. Next কি পড়ে থাকলো? দন্তন, এর জন্য দন্তনের জন্য এন, তাহলে এফ ই ফে, এম I N মিন, ফে মিন। এভাবে করে উচ্চারণ করবা, আর পড়ার সময় অবভিয়াসলি ভেঙে ভেঙে পড়বা। এফ ই ফে, এম I N মিন, ফে মিন। পরিষ্কার কথা, যদি রুলস মনে থাকে আর যদি এভাবে করে পড়ো তাহলে জীবনে কোনো দিনও ভুল করবা না। নেক্সট রে সি ডি, এখানেও দেখো রো, রোয়ের জন্য আমরা কি ইউজ করি? অবভিয়াসলি আর, তারপরে রোয়ে একার আছে, একার জন্য আমরা তো ই ইউজ করি, কি ইউজ করি? ই। নেক্সট, তাহলে কি হলো? আর ই রে। নেক্সট সি, দন্তস এর জন্য এস, আর দন্তস এ হস্তিকার আছে, হস্তিকারের জন্য আই, হস্তিকারের জন্য আই, তাহলে S I C. Next D, do এর জন্য ডি, আর ডোয়ে হস্তিকার আছে, হস্তিকারের জন্য আই, তাহলে হস্তিকারের জন্য আই, তাহলে পুরোটা কী দাঁড়ালো? আর ই রে, S I C D I D, রে C D. Next denim, denim, একেও আমরা ভেঙে নেব, ভেঙে ভেঙে উচ্চারণ করবা, কোথাও ভুল হবে না, গ্যারেন্টি। Do, ডোয়ের জন্য ডি, তারপরে ডোয়ে একার আছে, তাই একার জন্য কি হবে? ই, একার জন্য ই, এক্ষুনি বললাম, তাহলে D E day, D E day. Next নিম, দন্তন, দন্তনয়ের জন্য এন, আর দন্তনয়ে হস্তিকার, হস্তিকারের জন্য আই, হস্তিকারের জন্য আই, তাহলে এন আই নি, নি। এবার কি পড়ে থাকলো? মো, তাহলে মো, মোয়ের জন্য আমরা কি ইউজ করে থাকি? এম, মোয়ের জন্য এম ইউজ করে থাকি, তাহলে কি দাঁড়ালো পুরোটা? D E N I M denim, D E day N I M নিম, ডেনিম। তাহলে আজকের পুরো ক্লাসটা করে কতটুকুটা শিখতে পারলা কমেন্টে অবশ্যই জানাবা। আর আজকের ক্লাসটা সবার জন্য খুব খুব ইম্পর্টেন্ট। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য টাটা।